ছাত্রছাত্রীরা, তোমরা যারা নতুন সেশনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, অর্থাৎ দু হাজার পঁচিশ ছাব্বিশ একাডেমিক সেশনে তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটা। পঁচিশ ছাব্বিশ একাডেমিক সেশনে যারা ক্লাস টুয়েলভে পড়বে এবং তার পরবর্তী যারা পরবর্তীতে যারা ক্লাস টুয়েলভে পড়বে তাদের ভূগোলের সিলেবাস কি হতে চলেছে, সংসদ থেকে কোন কোন বিষয় নির্ধারণ করে দেওয়া হয়েছে থিওরির সিলেবাস বা প্র্যাকটিক্যাল সিলেবাস হিসেবে, সেটাই আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে তুলে ধরবো। তাহলে পরিষ্কারভাবে বলতে গেলে সিলেবাসে কোন কোন বিষয়বস্তু আছে সেটা বলতে গেলে তোমাদেরকে কিন্তু ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হবে। তোমাদের সিলেবাসের কিন্তু খুব বেশি পরিবর্তন হয়ে গেছে এমন যেমন নয়, তেমন একেবারে পুরোনো সিলেবাসই থেকে গেছে তা কিন্তু নয়। দীর্ঘ প্রায় এগারো বছর পর তোমাদের জন্য নির্ধারিত পাঠ্যসূচির রদবদল ঘটেছে, সিলেবাসের বদল ঘটেছে। তাই সেই সিলেবাসটা কি হয়েছে সেটাই তোমাদেরকে এখন দেখিয়ে দেবো। থিওরি আলাদা তোমাদেরকে দেখিয়ে দেবো, আবার প্র্যাকটিক্যালের জন্য কি কি হয়েছে সিলেবাস সেটাও দেখিয়ে দেবো। তবে তার আগে তোমাদেরকে একটু বলে, তোমাদের উচ্চ মাধ্যমিকের পরীক্ষার জন্য দুটো সেমিস্টার পদ্ধতি চালু করা হয়েছে। সেই সেমিস্টারগুলোর নামকরণ করা হয়েছে third semester and fourth semester. এই থার্ড সেমিস্টার যেটা সেটা তোমাদেরকে দিতে হবে নভেম্বর মাসে, আর ফোর্থ সেমিস্টার যেটা সেটা তোমাদেরকে দিতে হবে মার্চ মাসে। তাহলে এই ফোর্থ আর থার্ড এই দুটো সেমিস্টারের মধ্যে কি ধরনের প্রশ্ন থাকবে সেটা তোমাদেরকে একটু বলে দিই। তোমাদের থার্ড সেমিস্টারে থাকবে শুধুমাত্র এমসিকিউ প্রশ্ন, অর্থাৎ তোমরা থার্ড সেমিস্টার যেটা কিনা নভেম্বর মাসে দেবে সেখানে শুধুমাত্র এমসিকিউ প্রশ্ন থাকবে, যেখানে প্রশ্নের মান থাকবে পঁয়ত্রিশ নম্বর, এক নম্বর করে সমস্ত এমসিকিউ টাইপ প্রশ্ন উত্তর থাকবে। পুরো সিলেবাস পদ্ধতিটা তোমাদেরকে বলার আগে, তোমাদের সিলেবাসে কি কি থাকছে সেটা বলার আগে তোমাদেরকে একটু বলে দিই যে তোমাদের যে সেমিস্টার পদ্ধতিতে তোমাদের উচ্চ মাধ্যমিক কমপ্লিট করতে হবে সেখানে তোমাদেরকে কটা সেমিস্টার দিতে হবে বা কোন সেমিস্টারের মার্কস বিভাজন কিরকম, সেখানে কি ধরনের প্রশ্ন আসবে। তোমাদেরকে দুটো সেমিস্টারে পরীক্ষা দিতে হবে। সেই দুটো সেমিস্টারের নামকরণ করা হচ্ছে থার্ড সেমিস্টার আর ফোর্থ সেমিস্টার। তাহলে তোমাদেরকে দুটো সেমিস্টার যে দেওয়া দিতে হবে সেইগুলো হচ্ছে থার্ড সেমিস্টার আর ফোর্থ সেমিস্টার। তোমাদের টোটাল পরীক্ষাটা হবে সত্তর নম্বরের। যেহেতু ভূগোল হচ্ছে প্র্যাকটিক্যাল সাবজেক্ট, সেখানে তোমাদের কিন্তু সত্তর নম্বরের থিওরি মানে রিটেন পরীক্ষা দিতে হবে আর প্র্যাকটিক্যাল দিতে হবে তিরিশ নম্বরের। এই সত্তর নম্বরটাকে দুবার ধরে তোমাদেরকে দিতে হবে। কোন কোন সময়তে দিতে হবে সেটাও আমি বলে দেবো। এই যে দুটো পরীক্ষা তোমাদেরকে দিতে হবে তার মধ্যে যেটা বললাম কিনা থার্ড সেমিস্টার, এই পরীক্ষাটা তোমাদেরকে দিতে হবে নভেম্বর মাসে।
আর যেটা ফোর্থ সেমিস্টার, এই ফোর্থ সেমিস্টার তোমাদের দিতে হবে মার্চ মাসে। এই থার্ড সেমিস্টার তোমাদের দিতে হচ্ছে নভেম্বর আর ফোর্থ সেমিস্টার দিতে হচ্ছে মার্চ মাসে। দুটো পরীক্ষার জন্যই কিন্তু মার্কস বিভাজন থাকবে পঁয়ত্রিশ নম্বর পঁয়ত্রিশ নম্বর, অর্থাৎ থার্ড সেমিস্টার তোমাকে থার্টি ফাইভ মার্কসের উপর দিতে হবে, ফোর্থ সেমিস্টার তোমাকে থার্টি ফাইভ মার্কসের উপর দিতে হবে। কিন্তু এক্ষেত্রে প্রশ্নের অনেক ভ্যারিয়েশন আছে। কিরকম? থার্ড সেমিস্টার যেটা, সেখানে তোমাদেরকে দিতে হবে শুধুমাত্র এমসিকিউ প্রশ্ন উত্তর, শুধুমাত্র এমসিকিউ প্রশ্নের উপরে তোমাদেরকে পরীক্ষা দিতে হবে প্রথম পঁয়ত্রিশ নম্বর, যেটা তোমরা নভেম্বর মাসে দেবে। তারপরে যেটা তোমরা মার্চ মাসে দেবে বাকি পঁয়ত্রিশ নম্বর, সেখানে কিন্তু তোমাদেরকে এসএকিউ আর পিটিকিউ, অর্থাৎ এসএকিউ টাইপের প্রশ্ন উত্তর থাকবে আর তার সঙ্গে বড় প্রশ্ন উত্তরও কিন্তু সেখানে তোমাদেরকে তৈরি করতে হবে। তোমাদের সিলেবাসটা ঠিক সেইভাবেই নির্ধারণ করা হয়েছে। এইবার আসি, এই যে তোমরা দুটো পরীক্ষা দেবে, এই দুটো পরীক্ষা দেবে কোথায়? দেখো, তোমাদের ক্লাস ইলেভেনের পরীক্ষাটা অর্থাৎ ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার, সেটা তোমাদের স্কুলের মধ্যেই হবে। স্কুলের স্যারেরাই প্রশ্নপত্র বানিয়ে দেবেন এবং স্কুলের মধ্যে, নিজেদের স্কুলের মধ্যেই প্রত্যেকে পরীক্ষা দিতে পারবে। কিন্তু উচ্চ মাধ্যমিকের পরীক্ষা যখন দেবে, সেই পরীক্ষাটার জন্য তোমাকে অন্য স্কুলে যেতে হবে। এর আগে যেমন রুল ছিল অন্য স্কুলে গিয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে হতো, ঠিক সেই রকম ভাবেই নতুন পদ্ধতিতেও কিন্তু অন্য স্কুলে গিয়ে উচ্চ মাধ্যমিক দিতে হবে। তবে এখানে তফাৎটা কোথায়? আগে শুধুমাত্র অন্য স্কুলে একবার গিয়ে পরীক্ষাটা দিতে হতো, পুরো পরীক্ষাটা একবারই হতো, সেখানে সমস্ত বিষয় পরপর সংসদ থেকে নির্ধারিত সময়সূচি অনুযায়ী পরপর হয়ে যেত একবার। কিন্তু তোমাদের এই নতুন সেমিস্টার পদ্ধতিতে তোমাদেরকে অন্য স্কুলে গিয়ে দুবার পরীক্ষা দিতে হবে। মানে তোমার যে স্কুলে সিট পড়বে, সিট অ্যারেঞ্জ হবে, সেই জায়গায় গিয়ে তুমি নভেম্বরে একটা পরীক্ষা দেবে, যেটা হবে থার্ড সেমিস্টার। সেই পরীক্ষাটার পরে আবার ওই স্কুলে তোমাকে যেতে হবে মার্চে, সেখানে গিয়ে তোমাকে দিতে হবে ফোর্থ সেমিস্টার। একই স্কুলে দুবার ধরে তোমাকে গিয়ে পরীক্ষা দিতে হবে। তার ক্ষেত্রেও কিন্তু সবের ক্ষেত্রেই তোমাকে ওই একই অ্যাডমিট কার্ডের ভিত্তিতেই পরীক্ষা দিতে হবে। অ্যাডমিট কার্ডটা তোমাদেরকে একেবারে সেশনের শুরু শুরুতেই দিয়ে দেওয়া হবে, অর্থাৎ তোমাদের উচ্চ মাধ্যমিকে যখন তোমরা ক্লাস টুয়েলভে উঠবে সেই সময়তেই তোমাদের অ্যাডমিট কার্ডটা দিয়ে দেওয়া হবে। সেই কার্ডটা নিয়ে তোমাদেরকে কিন্তু অন্য স্কুলে দুবার পরীক্ষা দিতে হবে। এরপরে চলে আসি তোমাদের সিলেবাস নিয়ে, কোন সিলেবাসের ভিত্তিতে তোমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে। দেখো, একদম শুরুতেই তোমাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে প্রথম যে পরীক্ষাটা তোমরা ক্লাস টুয়েলভে দেবে, অর্থাৎ তোমাদের থার্ড সেমিস্টার, সেখানে কি সিলেবাস থাকবে সেটাই এখন তোমাদের আগে বলে দেবো। দেখো, এনসিইআরটির গাইডলাইন মেনে West Bengal Council of Higher Secondary Education বা WBCHSE তরফ থেকে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে তোমাদের জন্য অর্থাৎ ক্লাস টুয়েলভ এর জন্য পঁচিশ ছাব্বিশ একাডেমিক সেশন থেকে যে নতুন সেমিস্টার পদ্ধতি সিলেবাস নিরূপণ করা হয়েছে, সেক্ষেত্রে থার্ড সেমিস্টারে যে যে সিলেবাস নির্ধারণ করে দেওয়া হয়েছে সেটাই এখন আমি তোমাদেরকে একেবারে পরিষ্কার করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তোমরা মন দিয়ে দেখো, নিশ্চয়ই পুরো সিলেবাসটা তোমাদের কাছে একেবারে ক্লিয়ার হয়ে যাবে। তোমাদের থার্ড সেমিস্টারের একদম প্রথমেই দেখো বলা আছে যে বিষয়টার কথা, সেটা হচ্ছে ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল জিওগ্রাফি। এই জায়গায় পাঁচটা ইউনিট এটা এই অংশটাকে ভাগ করা হয়েছে। সেই পাঁচটা ইউনিটের মধ্যে ফার্স্ট যে ইউনিটটা সেখানে বলা হচ্ছে জিও টেকটনিক, সেকেন্ড ইউনিটে বলা হচ্ছে জিওমরফিক প্রসেস, থার্ড ইউনিটে বলা হচ্ছে ক্লাইমেট, ইউনিট ফোরে বলা হচ্ছে হাইড্রোস্ফিয়ার, আর ইউনিট ফাইভে বলা হচ্ছে বায়োস্ফিয়ার। তাহলে এই যে ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল জিওগ্রাফি, এই জায়গায় তোমাদের নম্বর থাকছে পনেরো, মানে এই জায়গা থেকে তোমাদের পনেরো নম্বরের এমসিকিউ প্রশ্ন আসবে। তার জন্য যে যে ইউনিটগুলো আছে সেই ইউনিটগুলো বললাম জিও টেকটনিক্স, ইউনিট টুতে বলা আছে জিওমরফিক প্রসেস, ইউনিট থ্রিতে বলা আছে ক্লাইমেট, ইউনিট ফোরে বলা আছে হাইড্রোস্ফিয়ার, ইউনিট ফাইভে বলা আছে বায়োস্ফিয়ার। এই জায়গাগুলোর কিছু কিছু জিনিস তোমাদের ছিল পুরোনো সিলেবাসে ছিল, বর্তমানে কিছু কিছু আবার অ্যাড করা হয়েছে। এখানে যেমন বলা হচ্ছে ইউনিট ওয়ানে দেখো geotectonic continental drift theory according to Alfred Wegener, এটা হচ্ছে তোমার আলফ্রেড ওয়েগনারের মহিসঞ্চরণ তত্ত্ব, এটা পড়তে হবে। আর ইউনিট টু তে বলা হয়েছে জিওমরফিক প্রসেসে বলা হয়েছে এক্সোজেনিক প্রসেস, এখানে আছে মাস ওয়াস্টিং মানে পুঞ্জিত ক্ষয়, গ্লাসিয়াল ল্যান্ডফর্মস মানে হিমবাহের সমস্ত ভূমিরূপ, হিমবাহের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, অ্যান্ড কার্স্ট ল্যান্ডফর্মস, সেখানে হচ্ছে তোমার কার্স্ট যে ভূমিরূপ সেগুলো সম্পর্কে পড়তে হবে। ইউনিট থ্রিতে গিয়ে তোমাকে পড়তে হচ্ছে ক্লাইমেট অর্থাৎ জলবায়ু, জলবায়ু নিয়ে এখানে বিশদে তোমাকে পড়তে হচ্ছে। ইউনিট ফোরে বলা হচ্ছে হাইড্রোস্ফিয়ার, সেখানে কি আছে characteristics of ocean floor, temperature and salinity, ocean food and power, আর আছে ওশান ডিপোজিটস। এই জায়গায় তোমাকে পড়তে হবে বিভিন্ন মহাসাগর সম্পর্কে পড়তে হচ্ছে, সেখানে তাদের জলের সমুদ্র জলের লবণতা সম্পর্কে পড়তে হচ্ছে, খনিজ লবণ সম্পর্কে পড়তে হবে। এই অংশগুলো ইউনিট ফোরে থাকছে। ইউনিট ফাইভে গিয়ে তোমাকে পড়তে হচ্ছে বায়োস্ফিয়ার অর্থাৎ জীবমণ্ডল, সেখানে তোমাকে কি কি থাকছে nature, concept and types of ecosystem, concept of trophic levels, food chain and food web, মানে সেখানে প্রকৃতি বিষয়ক জিনিসপত্র থাকছে, তার সঙ্গে থাকছে ইকোসিস্টেম মানে বাস্তুতন্ত্র, আর থাকছে কি ট্রফিক লেভেল মানে খাদ্য শৃঙ্খল, আর food chain sorry food chain হচ্ছে খাদ্য শৃঙ্খল, আর তোমার ফুড ওয়েব মানে খাদ্য জাল। এই অংশগুলোর ওপর থেকে তোমার পনেরো নম্বরের প্রশ্ন থাকছে।
নেক্সট তোমাদের যে অংশটা থেকে প্রশ্ন আসবে এমসিকিউ এর জন্য, অর্থাৎ থার্ড সেমিস্টারের জন্য, সেটা হচ্ছে ফান্ডামেন্টালস অফ হিউম্যান জিওগ্রাফি। এই ফান্ডামেন্টালস অফ হিউম্যান জিওগ্রাফি এই জায়গা থেকে তোমাদের দশ নম্বরের এমসিকিউ প্রশ্ন আসবে। সেই অংশটাকে দুটো ইউনিটে ভাগ করা হয়েছে, একটা বলা হয়েছে পপুলেশন মানে জনসংখ্যা, আর একটা বলা হয়েছে ইউনিট টুতে সেটেলমেন্ট মানে জনবসতি। জনসংখ্যা জনবসতি এগুলো আগের সিলেবাসেও ছিল ক্লাস টুয়েলভে, তোমাদের জন্য সেটাই আছে। তো এই অংশ থেকে প্রশ্ন আসবে দশ মার্কের। তোমাদের এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে geography of India. Geography of India এই অংশ থেকেও তোমাদের প্রশ্ন আসবে, দশ নম্বরের এমসিকিউ প্রশ্ন আসবে। সেখানে ইউনিট করা হয়েছে ছটা। ফার্স্ট ইউনিটে বলা হয়েছে পপুলেশন অফ ইন্ডিয়া, ভারতের জনসংখ্যা। ইউনিট টুতে বলা হয়েছে ওয়াটার রিসোর্সেস, জলসম্পদ। তারপর আছে unit three mineral and energy resources, খনিজ আর শক্তি সম্পদ। আর ইউনিট ফোরে আছে এগ্রিকালচার, এখানে হচ্ছে কৃষি সম্পর্কে জানতে বলা, মানে কৃষি সম্পর্কে তোমাকে পড়তে হবে ইউনিট ফোরে। ইউনিট ফাইভে তোমাকে পড়তে হচ্ছে ট্রান্সপোর্ট অ্যান্ড কমিউনিকেশন, পরিবহন এবং যোগাযোগ, এগুলো সবই তোমাদের ছিল পুরোনো সিলেবাসে। ইউনিট সিক্সে দেওয়া হয়েছে ট্রেড অ্যান্ড ইকোনমি, বাণিজ্য আর অর্থনীতি, এটা হচ্ছে ইউনিট সিক্সে। এই হয়ে গেল টোটাল সিলেবাস। তাহলে প্রথম অংশটা যেটার কিনা নামকরণ করা হয়েছে ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল জিওগ্রাফি, এই অংশ থেকে তোমাদের পনেরো নম্বরের প্রশ্ন আসবে। ফান্ডামেন্টালস অফ হিউম্যান জিওগ্রাফি, এখান থেকে তোমাদের দশ মার্কের প্রশ্ন আসবে। আর জিওগ্রাফি অফ ইন্ডিয়া, এইখান থেকেও তোমাদের দশ মার্কের প্রশ্ন আসবে। এই টোটাল হয়ে গেল পনেরো প্লাস দশ প্লাস দশ, অর্থাৎ পঁয়ত্রিশ নম্বরের তোমাদের থার্ড সেমিস্টার হয়ে গেল। এইবারে চলে আসছি তোমাদের ফোর্থ সেমিস্টারের কথায়। ফোর্থ সেমিস্টার সেটাও কিন্তু তোমাদেরকে পঁয়ত্রিশ নম্বরের ওপরেই দিতে হবে, তবে এখানে কিন্তু কোনো এমসিকিউ থাকবে না, তোমাদের শুধুমাত্র এসএকিউ প্রশ্ন উত্তর আর বিটিকিউ মানে বড় প্রশ্ন উত্তর তোমাদের এই অংশে পরীক্ষা দিতে হবে। সেই জায়গাটায় তোমাদের পরীক্ষা দিচ্ছ মার্চ মাসে, তার জন্য নির্ধারিত যে সিলেবাস সেটা এবার দেখে নাও। এখানে তোমাদের প্রথমে যে অংশের কথা বলা হয়েছে সেটা হচ্ছে ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল জিওগ্রাফি। এই অংশ থেকে তোমাদের পনেরো মার্কের প্রশ্ন আসবে এসএকিউ এবং বিটিকিউ মিলিয়ে। এই জায়গায় দেখো ইউনিটটাকে ছটা ভাগে ভাগ করা হয়েছে। সেটা হচ্ছে প্রথমেই যেটা বলা হয়েছে জিও টেকটনিক, ইউনিট ওয়ান এর এটা বলা হয়েছে, সেখানে কি থাকছে sea floor spreading, plate tectonic and associated landforms. তাহলে জিওটেকটনিক এখানে তোমাদেরকে কি পড়তে হচ্ছে, পাত সংস্থান তত্ত্ব পড়তে হচ্ছে এবং সেই অনুযায়ী গঠিত ভূমিরূপ পড়তে হচ্ছে। ইউনিট টু তে বলছে জিওমরফিক প্রসেস, সেখানে আছে এক্সোজেনিক প্রসেস হিসেবে fluvial landforms, coastal landforms, aeolian landforms, combined works of exogenic process and associated landforms. এখানেও তোমাকে বিভিন্ন ধরনের ভূমিরূপ সম্পর্কে পড়তে হচ্ছে, সেখানে সমুদ্র তরঙ্গের কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলো পড়তে হচ্ছে।
এই অংশের কিছুটা তোমাদের ছিল, পুরোনো সিলেবাসে ছিল, নতুন সামান্য কিছু অ্যাড হয়েছে। ইউনিট থ্রিতে দেখো তোমাদের আছে সাইকেল অফ ইরোশন, অর্থাৎ ক্ষয় চক্র। সেখানে ক্ষয়চক্র তোমাকে কার পড়তে বলা হচ্ছে? The role of W F Davis. এই ক্ষয়চক্রের ক্ষেত্রে ডাব্লিউ এফ ডেভিসের কি ভূমিকা সেটা পড়তে হবে। Davis's concept of landforms evolution, তার মানে ভূমিরূপের গঠনের ক্ষেত্রে যে ধারণা, ডেভিসের যে মতবাদ, সেই সম্পর্কে পড়তে হবে। কনসেপ্ট অফ রেজুভিনেশন, তো এই জায়গাগুলো তোমাদেরকে পড়তে হচ্ছে ইউনিট থ্রিতে। ইউনিট ফোরে তোমাকে পড়তে হবে অ্যাটমসফিয়ার। এই জায়গায় হচ্ছে কি তোমাকে বায়ুমণ্ডল পড়তে হচ্ছে, অ্যাটমসফিয়ার। সেখানে কি কি থাকবে? Weather systems and atmospheric disturbances, climatic classification after Koppen, concept of climate change. তাহলে এই জায়গায় তোমাকে পড়তে হবে সমস্ত রকমের আবহাওয়াগত পরিবর্তন সম্পর্কে, কি কি কারণে হয় সেগুলো পড়তে হবে, কোপেনের যে জলবায়ুর শ্রেণী বিভাগ সেটা পড়তে হবে। এরপর ইউনিট ফাইভে দেখো দেখাচ্ছে হাইড্রোস্ফিয়ার। হাইড্রোস্ফিয়ার এটা তোমাদেরকে পড়তে হবে, যেখানে থাকছে কি movement of ocean currents and associated environmental effects. এই জায়গায় হাইড্রোস্ফিয়ার তোমাদেরকে জলসম্পদ পড়তে হবে, অর্থাৎ বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল পড়তে হবে। আর তার সঙ্গে সঙ্গে ইউনিট সিক্সে পড়তে হবে বায়োস্ফিয়ার, এটাও হচ্ছে জীবমণ্ডল। সেখানে তোমাকে পড়তে হবে বায়োডাইভার্সিটি ডেফিনেশন। বায়োডাইভার্সিটি মানে হচ্ছে তোমার জীব বৈচিত্র্যের সংজ্ঞা, ডেফিনেশন সংজ্ঞা, তার টাইপস ধরন, সিগনিফিক্যান্স তাৎপর্য, factors responsible for biodiversity depletion R strategies and programs of biodiversity conservation, জীব বৈচিত্র্য সংরক্ষণ সম্পর্কেও তোমাকে পড়তে হবে। এই অংশটা পুরোনো সিলেবাসেও ছিল, এই অংশগুলো তোমাদের জন্য এবারেও থাকছে। এরপরে দেখো তোমাদের যে অংশটা পড়তে হবে সেটা হচ্ছে ফান্ডামেন্টালস অফ হিউম্যান জিওগ্রাফি। তোমাদের সিলেবাসের এই অংশ থেকে ফোর্থ সেমিস্টারের জন্য মার্কস থাকবে দশ। সেখানে দুটো ইউনিটে ভাগ করা হয়েছে। ফার্স্ট ইউনিটে বলা হয়েছে পপুলেশন জিওগ্রাফি, আর সেকেন্ড ইউনিটে বলা হয়েছে হিউম্যান ডেভেলপমেন্ট। পপুলেশন জিওগ্রাফি মানে হচ্ছে জনসংখ্যা, জনসংখ্যা সেই অংশটা পড়তে হবে। আর ইউনিট টুতে পড়তে হচ্ছে হিউম্যান ডেভেলপমেন্ট, মানুষের উন্নয়নের সমস্ত জিনিসপত্র যেখানে দেওয়া রয়েছে সেগুলো পড়তে হবে তোমাকে। আর তোমাকে পড়তে হচ্ছে জিওগ্রাফি অফ ইন্ডিয়া, এই অংশ থেকেও তোমাদের প্রশ্ন আসবে দশ নম্বরে। এগুলো সবই কিন্তু এসএকিউ এবং বড় প্রশ্নের মার্কস বিভাজন আমি বলছি। এই জায়গা থেকে দশ নম্বর যে আসবে সেই পুরো অংশটাকে তিনটে ইউনিটে ভাগ করা হয়েছে। ফার্স্ট ইউনিট হচ্ছে ইন্ডিয়ান ইন্ডাস্ট্রিজ, ভারতীয় শিল্প। আর সেকেন্ড ইউনিটে বলা হচ্ছে human settlement and development in Indian context, আর থার্ড ইউনিটে বলা হচ্ছে geographical perspectives on selected issues and problems. এই জায়গাগুলো থেকে তোমাদের দশ মার্কের প্রশ্ন আসছে। তাহলে তোমরা এতক্ষণ ধরে দেখে নিলে তোমাদের থার্ড সেমিস্টারের পঁয়ত্রিশ নম্বরের সিলেবাসটা কি আছে আর ফোর্থ সেমিস্টারের পঁয়ত্রিশ নম্বরের রিটেন পরীক্ষার জন্য সিলেবাসটা কি আছে। এখন তোমাদেরকে দেখিয়ে দেবো তোমাদের প্র্যাকটিক্যাল সিলেবাসটা কি আছে। দেখো, তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে হবে টোটাল তিরিশ নম্বরের উপরে। এই তিরিশ নম্বরের যে প্র্যাকটিক্যাল পরীক্ষা, তার মধ্যে কিন্তু তোমাদের যে ল্যাবরেটরি নোটবুক তার জন্য থাকে, অর্থাৎ খাতা যেটা প্র্যাকটিক্যাল খাতা যেটা সেটা থাকে তিন নম্বর, আর তার সঙ্গে ভাইভা থাকে দু নম্বর, অর্থাৎ খাতার উপর বেশ করে তোমাকে কিছু প্রশ্ন করা হবে, সেখানে থাকবে দুই। তাহলে তিন আর দুই মিলিয়ে তোমার টোটাল হয়ে গেল পাঁচ। এটা কিসের উপর থাকছে? তাহলে তোমার প্র্যাকটিক্যাল যে খাতাটা তুমি বানাচ্ছ সেই খাতা আর তার সংলগ্ন যে প্রশ্নগুলো তোমাকে করা হবে সেই প্রশ্নের ভিত্তিতে থাকলো পাঁচ। তাহলে এই পাঁচ নম্বর কিন্তু তোমাকে প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে হচ্ছে না, এটা তোমার আলাদাভাবে ওই খাতার উপর বেশ করে হচ্ছে। তাহলে তোমাকে প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে হচ্ছে কত? টোটাল থার্টি মার্কস, এখানে ফাইভ ডিডাকশন হয়ে গেল, তাহলে তোমার টোয়েন্টি ফাইভ মার্কসের উপরে কিন্তু তোমার প্র্যাকটিক্যাল পরীক্ষাটা হবে। এই যে টোয়েন্টি ফাইভ মার্কস, এই টোয়েন্টি ফাইভ মার্কসের জন্য তোমার কি কি সিলেবাস রাখা হয়েছে সংসদের তরফ থেকে সেটা তোমাদেরকে এখন জানিয়ে দেবো। তোমাদের একদম প্রথমে যেটা রাখা হয়েছে সেটা হচ্ছে, দেখো তোমাদের টোটাল এই টোয়েন্টি ফাইভ মার্কসের জন্য পাঁচটা ইউনিটে ভাগ করা হয়েছে পুরো বিষয়টাকে। তার মধ্যে ফার্স্ট ইউনিটে বলা হয়েছে data processing using statistical techniques, data processing using statistical techniques, এই অংশ থেকে তোমাদের নম্বর থাকবে পাঁচ। ইউনিট টু তে বলা হচ্ছে কার্টোগ্রামস অ্যান্ড থিমেটিক ম্যাপিং, এই জায়গা থেকেও তোমাদের নম্বর থাকবে পাঁচ, হয়ে গেল দশ নম্বর। ইউনিট থ্রিতে তোমাদের থাকছে অ্যাপ্লিকেশন অফ জিওগ্রাফিক্যাল ইনস্ট্রুমেন্টস, সেখানেও থাকছে পাঁচ, মানে হলো পনেরো নম্বর। ইউনিট ফোরে তোমাদের থাকছে remote sensing and geographic information system, অর্থাৎ জিআইএস সিস্টেম, এখানেও তোমাদের থাকছে পাঁচ। আর বাকি ইউনিট ফাইভ যে পড়ে থাকলো সেখানেও তোমাদের পাঁচ থাকছে, তবে এই জায়গাটা একটু আলাদা, এখানে তোমার থাকছে কি preparation and presentation of field report. তোমাদের এই অংশটা ছিল না, এটা নতুনভাবে অ্যাড হয়েছে, ফিল্ড রিপোর্ট করতে হবে। সেই ফিল্ড রিপোর্টের অংশকে আবার দুটো ভাগে ভাগ করা হয়েছে। ফিল্ড রিপোর্ট যেটা তুমি বানাচ্ছ তার জন্য থাকবে তিন নম্বর, আর তার ভিত্তিতে থাকবে তোমার সেটার ওপর হয়তো তোমাকে প্রশ্ন করা হবে, সেখানে থাকবে দুই নম্বর। এইভাবে তোমাদের প্র্যাকটিক্যালের নম্বর বিভাজনটা করা হয়েছে।